আসন্ন Christmas Day উপলক্ষে সঙ্গীতপ্রেমীদের জন্য এক বিশেষ উপহার নিয়ে আসছে বহুল প্রতীক্ষিত বর্ণাঢ্য সঙ্গীত অনুষ্ঠান Christmas Dhamaka. এই জমকালো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৬শে ডিসেম্বর ২০২৫ লন্ডনের Londoner IVY Venue, Romford E7 9HJ এতে। অনুষ্ঠানটি আয়োজন করেছে জনপ্রিয় বিনোদনমূলক প্রতিষ্ঠান ফানটাস্টিক ধামাকা। যৌথ আয়োজনে রয়েছেন সাদিক রাজা।
আজকে এখানে একত্রিত হওয়ার কারণ হচ্ছে আপনাদের সবাইকে একটু দাওয়াত দেওয়ার জন্য, মানে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী ২৬শে ডিসেম্বর বক্সিং ডেতে ফান্টাস্টিক ধামাকা এবং সাদিক রাজা আমরা জয়েন্টলি একটি গানের প্রোগ্রাম করতে চাচ্ছি, Christmas Dhamaka. এবং এই প্রোগ্রামে থাকছে বাংলাদেশ থেকে আগত তসিভা, আমাদের এখানের ইউকের অনেক রিনাউন্ড সিঙ্গার যেমন বাউল শহীদ, আমার ডান পাশে আছে শামস তামান্না, আরো অনেকেই অন the way, আরো আছেন আমাদের শাহনাজ সুমি, আছেন আমাদের সাথে রানা খান, আছেন আমাদের সাথে জিনাত শফিক, এবং বাংলাদেশ থেকে আরেকজন সিঙ্গার আছেন সিথি সাহা। সো শুধুমাত্র গান হবে না, সেখানে গান হবে, নাচ হবে, এবং আমরা যেহেতু ক্রিসমাস টাইম, সবাই আপনারা সেই ছুটির আমেজে আছেন, ওই আমেজটা সবার কাছে একটু ধরে আনার জন্য এই আয়োজন। তো সাদিক, তুমি কিছু বলো।
প্রোগ্রাম যেটা আমরা করতেছি বক্সিং ডেতে ২৬ তারিখ আইবি ভেন্যুতে। আমাদের এখানে সিঙ্গার যারা আছেন তারা আছেন তামান্না, এই দেশের আরো গুণী শিল্পীরা আমাদের পাশে একজন বসে আছেন, এরপরে তসিবা, এবং আরো মজার কিছু জিনিস নিয়ে আমরা আসতেছি ২৬ তারিখে।
আবার ঝামেলা শুরু হয়েছে। Hello everyone, 26 of December আমাদের ক্রিসমাস ধামাকা, বিগ একটা ধামাকা হতে যাচ্ছে। তো সবাই আপনাদের আসতে হবে আমাদের প্রোগ্রামটার সাথে, আপনারা সবাই জয়েন হবেন। আমাদের বিশেষ বিশেষ শিল্পীরা আসছে, আমাদের লোকাল শিল্পীরা আসছে, আমাদের তৌসিবা আসছে। তো সো কেউ মিস করবেন না, don't miss 26 of December আইবিতে সবাই চলে আসবেন। আমাদের প্রোগ্রামটা হচ্ছে আয়নের পাশেই, সো এখানে আমাদের কার পার্কিংও আছে আইবিতে, সবাই চলে আসবেন, তো কেউ মিস করবেন না 26 অফ ডিসেম্বর।
২৬ তারিখে একটা ধামাকা হতে যাচ্ছে আইবি হলে। আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। এছাড়া আইবি হলে আপনারা যাওয়ার পরও ওখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে পারবেন। তবে আগে আসলে আগে সিট পাবেন, আগে বসতে পারবেন। পরে এসে কিন্তু টিকিট নিলে তখন হয়তোবা অ্যাভেলেবল সিট আমাদের নাও থাকতে পারে। আর ম্যাক্সিমাম টিকিট সোল্ড আউট। আমরা চাচ্ছি আর অল্প সময় আছে, আপনারা সবাই টিকিট সংগ্রহ করে নেবেন। আর আশা করছি আপনারা সবাই আসবেন। এখানে আমাদের স্টল থাকছে, বিভিন্ন রকমের গহনার স্টল, শাড়ি কাপড় স্টল এবং আপনারা পিঠা, এখন শীতের সময় আপনারা যদি পিঠা খেতে চান খাবারের স্টল আছে। তো আপনারা সবাই চলে আসবেন, আমরা সবাই একটা সুন্দর সন্ধ্যা উপভোগ করব আপনাদের সবাইকে নিয়ে। আর বিভিন্ন রকমের শিল্পী আছে, আপনারা সবাই সবার পছন্দ মতো শিল্পী আমার মনে হয় আপনারা সবাই পেয়ে যাবেন। তো আপনারা সবাই আসেন, আমরা সবাই একসাথে 26 তারিখে আইভি হলে একটা সুন্দর সন্ধ্যা সবাই মিলে উপভোগ করব।
Hey everyone, আমরা আজকে এখানে সবাই একসাথে এসেছি। আপনারা অলরেডি জেনে গেছেন যে 26 অফ ডিসেম্বরে ক্রিসমাস ধামাকা হতে যাচ্ছে আইভি সেন্টারে। অ্যান্ড অফকোর্স আমার সাথে রয়েছে ফ্যান্টাস্টিক ধামাকার beautiful Farzana Ahmed. And just want to invite you guys, please do come and join with us 26th of December, Ivy Center. আমার সাথে, আমি তো লন্ডনে আছি, আমার সাথে সাথে আরো অনেক চমৎকার সিঙ্গার আছে। অলরেডি আপনার পোস্টারে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিউটিফুল বিউটিফুল সিঙ্গাররা। আমরা সবাই আপনাদেরকে ইনভাইট করতে এসেছি আজকে। And please do join us 26th of December, Ivy Center, and yeah, we'll all have enjoyed together. Yeah.
আগামী 26শে ডিসেম্বর 2025 ফ্রাইডে ক্রিসমাস ধামাকা আয়োজিত করছে আমি ফ্যান্টাস্টিক ধামাকা এবং সাদিক রাজা। হতে যাচ্ছে আইভি হলে, সেটা হচ্ছে আপনাদের রমফোর্ড রোডের উপরেই। এবং আমাদের সাথে আছে সাপোর্টেড বাই আইওয়ান টিভি, সবার প্রিয় সবার পছন্দের আইওয়ান টিভি। এবং আমি যদি ভুল না করে থাকি আমি সিঙ্গারদের নাম বলে দিয়েছি, আবার বলছি, তোসিবা বাংলাদেশ থেকে আগত, সিথি সাহা, বাউল শহীদ, শাহনাজ সুমি, শামস তামান্না, রানা খান, জিনাত শফিক এবং শিপু। এবং আমার সাথে আমাদের এখানে ডান্স পারফর্ম করছে আমাদের ছোট্ট একটা মেয়ে প্রেরণা। এবং আমার সাথে যে যাদেরকে দেখছেন সেটা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন এই সুন্দর অনুষ্ঠানটি এত বড় করে আয়োজন করার পিছনে তাদের অবদান অনস্বীকার্য। বাট আপনাদের উপস্থিতি ছাড়া সেটা কোনোদিনই সম্ভব হবে না। চেষ্টা করব 26শে ডিসেম্বর যেহেতু বক্সিং ডে এবং ছুটির দিন, আপনারা সেরকম আনন্দ নিয়ে এবং খুব মনে শান্তি নিয়ে ঘরে ফিরে যেতে পারবেন।